আয়াত ৩৫।
وقالوا نحن أكثر أموالا وأولادا وما نحن بمعذبين।
অনুবাদ: তারা আরও বলেছে, আমরা ধনে জনে সমৃদ্ধশালী, আর আমাদেরকে কিছুতেই শাস্তি দেয়া হবে না। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। এখানে তাদের উক্তি বর্ণিত হয়েছে, আমরা ধনে জনে সব দিক দিয়েই তোমাদের অপেক্ষা বেশি সমৃদ্ধ, সুতরাং আমরা আজাবে পতিত হব না। বাহ্যিকভাবে তাদের উক্তির উদ্দেশ্য ছিল যে আল্লাহ তাআলার কাছে আমরা শাস্তিযোগ্য হলে আমাদের এই বিপুল ধনসম্পদ কেন দিতেন? ৩৬ ও ৩৭ আয়াতে তাদের জবাব দেয়া হয়েছে যে দুনিয়াতে ধনসম্পদ, মানসম্মান ও প্রভাব প্রতিপত্তির হ্রাসবৃদ্ধি আল্লাহর কাছে প্রিয় অপ্রিয় হওয়ার দলিল নয়, বরং সৃষ্টিগত সুবিবেচনার ভিত্তিতে দুনিয়াতে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা অগাধ ধনসম্পদ দান করেন এবং যাকে ইচ্ছা কম দেন, এর রহস্য তিনিই জানেন। ধনসম্পদের প্রাচুর্যকে আল্লাহর প্রিয় হওয়ার দলিল মনে করা মূর্খতা। আল্লাহর প্রিয় হওয়া একমাত্র ঈমান ও সৎকর্মের উপর নির্ভরশীল। যে ব্যক্তি এগুলো অর্জন করে না, ধনসম্পদ ও সন্তান সন্ততির প্রাচুর্য তাকে আল্লাহর প্রিয়পাত্র করতে পারে না। এই বিষয়বস্তু পবিত্র কুরআন বিভিন্ন আয়াতে ব্যক্ত করেছে। এক আয়াতে আছে, তারা কি মনে করে যে আমি ধনসম্পদ ও সন্তান সন্ততি দ্বারা তাদেরকে যে সাহায্য করি তা তাদের জন্যে পরিণাম ও আখেরাতের দিক দিয়েও মঙ্গলজনক? কখনোই নয়, বরং তারা আসল সত্য সম্পর্কে বেখবর। সূরা আল মুমিনুন ৫৫-৫৬। অর্থাৎ তারা বেখবর যে ধনসম্পদ ও সন্তান সন্ততি যে মানুষকে আল্লাহ থেকে গাফেল করে দেয় তা তাদের জন্য শাস্তিস্বরূপ। এছাড়াও পবিত্র কুরআন মাজিদের বিভিন্ন স্থানে দুনিয়া পূজারীদের এই বিভ্রান্তির উল্লেখ করে তা খণ্ডন করা হয়েছে। দৃষ্টান্তস্বরূপ নিম্নোক্ত স্থানগুলো দেখুন: আল বাকারা ১২৬ ২১২, আর তাওবা ৫৫-৬৯, হুদ ৩:২৭, আর রাআদ ২৬, আল কাহাফ ৩৪-৪৩ ও মারিয়াম ৭৩-৭৭, তহা ১৩১, আল মুমিনুন ৫৫ থেকে ৬১, আর শুআরা ১১১, আল কসাস ৭৬-৮৩, আর রুম ৯, আল মুদ্দাসসির ১১-২৬ ও আল ফাজার ১৫-২০ আয়াত। হাদিস এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদের রূপ ও ধনসম্পদ দেখেন না, তিনি তোমাদের অন্তর ও কাজকর্ম দেখেন। মুসলিম ২৫৬৪।